Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনা আপনাদের স্বাগত। We want justice. Justice চাইলেন যারা, তাদের জাস্টিস দেবে কে? প্রশাসনের দিকেই তো অভিযোগের আঙুল। সমাজের রক্ষকই যে আজ অভিযুক্ত, এই প্রশ্ন আরও উস্কে দিচ্ছিল স্লোগানের আওয়াজ, মিছিল, অবস্থান। তারপর মাঠে নামলেন আদালত। এখনও দেশের সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে গোটা দেশ, তিলোত্তমা পরিবার, আন্দোলনকারী ছাত্রছাত্রী, জনগণ, যারাও তিলোত্তমার স্বজন, তাদের সবার শেষ ভরসা সুপ্রিম কোর্ট। এতটা কঠিন এবং কতটা কঠিন আইনের রাস্তা, কবে মিলবে সুবিচার? কিভাবে যখনই প্রশাসন শাসক ব্যর্থ হয়েছে, হাল ধরেছে আদালতে। আদালতের কাঠগড়া সওয়াল জবাব শুনানির শেষে হবে সত্যের জয়। আজকের নিউজ সিরিজ আদালত একটি মেয়ে। আজকের নিউজ সিরিজে চারটি পর্ব রয়েছে। কাঠগড়ায় প্রশাসন, আশা সেই আদালত, বিচারের বাণী, বিচার পাক তিলোত্তমা। আজকের প্রথম পর্ব কাঠগড়ায় প্রশাসন। কেটেছে প্রায় 1.5 মাস, সিবিআই জোর কদমে তদন্তে। কে ঘটালে এই ঘটনা? প্রশ্ন এখনও তারা করে বেড়াচ্ছে সবাইকে। জুনিয়র ডাক্তার থেকে রাজ্যবাসী বিচারের দাবিতে আজও অনড়। রাজ্যের দিকে দিকে আজ চলছে আন্দোলন। সেই পরিস্থিতিতেই সুপ্রিম কোর্টে শুনানি। 17ই September Chief Justice of India D Y. Chandrachud প্রশংসা করলেন সিবিআইয়ের। আদালতের প্রশ্নের মুখে পুলিশ, প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষ। কোথায় সিস্টেম, কোথায় স্ট্যান্ডার্ড প্রসিডিওর? 9 তারিখ সকাল থেকে পুলিশের ভূমিকায় পড়তে পড়তে রহস্য। প্রশ্নের তালিকা অনেক, কিন্তু লম্বা। পুলিশ কি কাউকে আড়াল করে দিল সেদিন? পুলিশ কি সেদিন তদন্তকে থমকে দিতে চেয়েছিল? পুলিশের সামনে হাসপাতালে হামলা দুর্বৃত্তদের, এতজনের হামলা এবং এতটাই আচমকা যে প্রাণ হাতে ছুটতে দেখা গেল পুলিশকেই। রাজপথ থেকে অলিগলি। 14ই আগস্ট রাতের আরজিকর চত্বর যেন যুদ্ধক্ষেত্র, আর চক্রব্যূহে সেই পুলিশ। কেন হাতের বাইরে চলে গেল পরিস্থিতি? প্রশাসনিক ব্যর্থতা থেকে প্রমাণ লোপাট, শাসকের অনীহা, নাকি অন্য কোনো অভিসন্ধি? যদি প্রমাণ লোপাট আর প্রমাণের অভাব, যাকে বলে ল্যাক অফ এভিডেন্স সত্যি হয়, লাল ফিতে আর ফাইলের চাপে দম আটকে আসবে কি দ্রুত সুবিচারের দাবি? সবচেয়ে বড় প্রশ্ন, আদালতের হস্তক্ষেপ ছাড়া কি কোনো অপরাধে তদন্ত করা সম্ভব না অসম্ভব? স্বাস্থ্য দপ্তরে বাস্তব গুগুর বাসা একটা বিশাল সিন্ডিকেট, এতদিন ধরে যার মাসুল দিচ্ছে ডাক্তার থেকে জনগণ। তিলোত্তমাকে যে সিস্টেম দিয়েছে যন্ত্রণার মৃত্যু, আজ সেই সিস্টেমের অনেকেই সিবিআই রাডারে। আদালতে মুখ বন্ধ খামে কি জমা পড়ছে, নাম না জানা আরও অনেক রাঘব বোয়ালের নাম। আন্দোলনের চাপে কিংবা তদন্তের ধাক্কায় বহিষ্কৃত হয়েছেন অনেকেই। তবে একটা প্রশ্ন বা প্রশ্নের উত্তরও এখনও নেই।
বিচার মিলবে কবে? আজ যখন সন্দীপ ঘোষ সিবিআই হেফাজতে প্রথমে দুর্নীতি, তারপরে ধর্ষণ ও খুনের ষড়যন্ত্রের মামলায় গ্রেপ্তার হয়েছেন আরজিকরের হাসপাতালের প্রাক্তন সর্বেসর্বা, প্রশাসনের মুখ পুড়িয়ে গ্রেপ্তার টালা থানার প্রাক্তন ওসি। কিন্তু এতদিন প্রশাসন কি কিছুই জানতে পারল না? কলকাতা হাইকোর্টকে প্রশ্ন তুলতে হলো সন্দীপের বিরুদ্ধে। সুপ্রিম কোর্টও বারবার মুখ পুড়েছে রাজ্য প্রশাসনের। পুলিশ থেকে সরকার, দুর্নীতি থেকে খুনের ষড়যন্ত্র, আদালতে কোণঠাসা রাজ্যের আইনজীবীরাও। কোন পথে চলছে সওয়াল জবাব? ভারত রাষ্ট্রের প্রতীক ন্যায়, ধর্ম ও সত্যের উপর প্রতিষ্ঠিত, আর আইন যার চোখ বাঁধা, যার হাতে দাঁড়িপাল্লা, সেই প্রতীক কোন ঐতিহাসিক আদর্শের ওপর দাঁড়িয়ে? সংবিধানের ওপর আস্থা রেখেই যখন কোর্টের দিকে নজর সবার, তখনই সুপ্রিম কোর্টের শুনানিতেও ধৈর্য ধরার কথাই বললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। শেষ শুনানিতে ঠিক কি বলেছিলেন আদালত? ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর পরিসংখ্যান, ভারতে প্রতিদিন গড়ে 90 জন নারী নির্যাতিত। প্রায় 34,000 মামলা রয়েছে দেশে। কতগুলো মামলার বিচার শেষ হয়েছে? কতজন অপরাধী ধরা পড়েছেন? কতজন শাস্তি পেয়েছেন? প্রশ্নগুলি সহজ আর উত্তরও তো ঝাড়া। মনে পড়ছে আতঙ্কের সন্দেশখালি, কিংবা একটা গ্রাম, একটা গোটা এলাকা সেদিন গর্জে উঠেছিল শাহজাহান বাহিনী অত্যাচারের বিরুদ্ধে। সেদিনও পুলিশের ভূমিকায় উঠেছিল হাজারো প্রশ্ন। সন্দেশখালীর বাঘ, সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান আজ জেলে। তবে সেদিনও যখন পুলিশ খুঁজে পাচ্ছিল না অভিযুক্ত শাহজাহানকে, মাঠে নেমেছিল কোর্ট। তদন্তে গাফিলতির অভিযোগ ছিল সেদিনও। আজও যখন তদন্তে গাফিলতি নিয়ে বারবার প্রশ্ন উঠছে, আন্দোলনের চাপে কমিশনারের পদ থেকে সরতে হয়েছে বিনীত গোয়েলকে, তখনও আন্দোলনের পাশাপাশি মুখ্য ভূমিকা পালন করছে কোর্টই। তিলোত্তমা শুধু কি একটা নাম, শুধু কি একটা শব্দ? তিলোত্তমা আমার আপনার মতো হাজার মানুষের ঘরের মেয়েটা, পাশের বাড়ির মেয়েটা যে প্রতিদিন লড়াই করছে নিজের জন্যে, মাথা উঁচু করে বাঁচার জন্যে, কিন্তু কখনো তার সম্মান ধুলোয় মেশে কলকাতার রাজপথে ন্যায্য চাকরির দাবিতে মাথা মুড়িয়ে, কখনো দিল্লির সড়কে বা কামদুনিতে গণধর্ষণের শিকারে ধুলোয় পড়ে থেকে, আবার কখনো বগটুইতে গোটা পরিবারের সঙ্গে রাজনৈতিক হিংসায় পুড়ে ছারখার হয়ে রয়ে যায় তাদের বিচারের দাবিগুলি, রয়ে যায় তাদের জন্য গলা ফাটানো চিৎকারগুলি। 22 এপ্রিল 2024 প্রশাসন, শিক্ষা দপ্তর বা স্কুল সার্ভিস কমিশন কেউই বেছে দেয়নি কারা দোষী, কারা দিল কোটি কোটি টাকা ঘুষ। কোর্টের নির্দেশে সম্পূর্ণ প্যানেল বাতিল হলো এসএসসি ও এসএলএসটির, প্রায় 24,000 চাকরি বাতিল। কিন্তু দুর্নীতিবাজদের জন্যে যাতে যোগ্যরা চাকরি না হারায়, তাই সেই রায়েও স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালতের রায়েই চাকরি হারিয়েছেন খোদ মন্ত্রী পরেশ অধিকারীর মেয়েও। আদালতই পাশে দাঁড়িয়েছে যোগ্যদের। সংবিধানের অধিকার, কোর্টের রাস্তা সবার জন্য খোলা। তবে গত কয়েক বছরে শুধু দুর্নীতি নয়, হাড়হিম করা অনেক ঘটনায় আদালতের সামনে প্রশ্নের মুখে পড়েছে রাজ্য প্রশাসন। এমনই একটা ঘটনার সাক্ষী বীরভূমের একটা ছোট্ট গ্রাম। সেদিনও ঢিলছোড়া দূরত্বে থাকা থানা সত্ত্বেও জ্যান্ত পুড়ে গিয়েছিল তরতাজা কতগুলো প্রাণ। আর আরজিকর কাণ্ডে তদন্তে গাফিলতি থেকে শুরু করে পুলিশের সামনে দুষ্কৃতী তাণ্ডব, প্রশাসনের মুখ পুড়ছে বারবার। সেদিনও মধ্যস্থতা থেকে তদন্ত পরিচালনায় নামতে হয়েছিল আদালতকেই। আজও সেই ছবিটা একটুকু পাল্টালো না। বিচার পাক তিলোত্তমা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।